আসসালামু আলাইকুম। কেমন রাষ্ট্র ব্যবস্থা চায় মানুষ, সাধারণ জনগণ, শিক্ষার্থী? শিক্ষার্থীরা এখন পর্যন্ত তারা তাদের যে সেই মেধা এবং তাদের যে সেই লক্ষ্য, তাদের যে সেই অর্জন, সেই অর্জনের উদ্দেশ্যে এখন পর্যন্ত তারা যুদ্ধ চালিয়ে যাইতেছে। এই দেশে এখন পর্যন্ত কোনো স্বাধীনতা এখনও অর্জন আমরা করতে পারি নাই, কারণ স্বাধীনতার ফল যতক্ষণে না আমরা ভোগ করতে পারবো ততক্ষণে এই যে চারশো মানুষের প্রাণ শুধুই প্রাণ, চারশো মানুষের জীবন শুধুই একটা সংখ্যা হয়ে থাকবে, শুধুই এই রক্তপাত যাবে। এই শিক্ষার্থীরা যেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই যুদ্ধে যুদ্ধ করে এই বাংলাদেশকে হায়নাদের হাত থেকে রক্ষা করছে, সেই লক্ষ্য যদি বাস্তবায়ন করা না যায় তাহলে এই স্বাধীনতা কোনো মূল্য নেই, এটা শুধুই বৃথা। আপনি দেখবেন এখন বলা হইতেছে যে ডক্টর ইউনূসকে ছয় মাসের জন্য আনা হোক, এক বছরের জন্য আনা হোক। ছয় মাস, এক বছর, দুই বছরে কিছুই হবে না, কিছুই করা যাবে না। শিক্ষার্থীরা যে প্রস্তাব দিছে যে তিন বছর থেকে ছয় বছর ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদকাল হবে, তো সেটা তারা ভাইবে চিন্তাই দিয়েছে এবং বুঝাই শুনেই দিছে। কেন ছয় মাস এবং তিন মাসে কিছুই হবে না? এই রাষ্ট্র ব্যবস্থায় আওয়ামী লীগ যে দীর্ঘ ষোলো সতেরোটি বছর যেভাবে রাষ্ট্র ব্যবস্থাটাকে নিয়ে আসছে, দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। আপনাকে পুলিশকে দিয়ে যদি উদাহরণ দিই, পুলিশে যারা এই দীর্ঘ পনেরো বছরে পুলিশে চাকরিতে ঢুকেছে, এরা সবাই ঘুষের সাথে জড়িত, নয়তো তারা দলীয়ভাবে এই পুলিশে ঢুকেছে। গত পনেরো বছরে যত রকম পদোন্নতি হয়েছে, তারা কিভাবে পদোন্নতি হয়েছে? যারা এই দমন পীড়নে অংশগ্রহণ করেছে, যারা গুলি চালাইছে, যারা লাঠিচার্জ করতে সক্ষম হয়েছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন অভিযান চালিয়ে গ্রেপ্তার করে নির্বিচারে মানুষকে অত্যাচার নির্যাতন নিপীড়ন করে তারপর নিজেকে জানান দিতে যতটা সক্ষম, যতটা পারফরমেন্স দেখাইছে, তাদেরকে এই পুলিশে আপনার পদোন্নতি দেওয়া হয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে। এটা পুলিশ শুধু একটা উদাহরণ দিলাম মাত্র। যে যত বেশি লুটপাট করতে পারছে তার সেই জায়গায় সেই প্রতিষ্ঠানে তার পদোন্নতি হয়েছে। সেটা বলতে পারেন আপনি কৃষি ব্যাংক বলতে পারেন, সেটা বলতে পারেন আপনি রাজস্ব বিভাগ বলতে পারেন, সেটা বলতে পারেন আপনি ভূমি অফিস বলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে যে যত লুটপাট বেশি করছে তার পদোন্নতি তত বেশি হয়েছে। সেটা আপনি আপনার আমাদের এই ছাগলকাণ্ডে মতিউরকে দেখা বুঝে নিতে পারেন।
এটা গেল। এখন আসেন যেটা মূল, সেটা হলো সংবিধান। এই সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করা কোনোভাবেই সম্ভব না। এই সংবিধান একেবারে বাতিল ঘোষণা করে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। নতুন সংবিধানে রাষ্ট্রের নতুন অবকাঠামো আগে নিয়ে নিতে হবে। সে জায়গায় এই যে প্রেসিডেন্ট, একটা রাষ্ট্রের যখন একটা দেশের প্রধানমন্ত্রী ধ্বংসযজ্ঞ, একটা রাষ্ট্র যখন ধ্বংস করে ফেলে তখন এই প্রেসিডেন্ট কোনো কাজে আসে না, শুধুই বেতন নেয়, খায় আর ঘুমায়। এই প্রেসিডেন্টকে ক্ষমতা দিতে হবে। এই প্রেসিডেন্টকে বাংলাদেশের জুডিশিয়ারি ব্যবস্থা, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ সম্পূর্ণ প্রেসিডেন্টের আন্ডারে দিয়ে দিতে হবে। ডিফেন্স বিভাগ প্রেসিডেন্টের আন্ডারে দিয়ে দিতে হবে। ইলেকশন কমিশন প্রেসিডেন্টের আন্ডারে দিয়ে দিয়ে দিতে হবে। এই তিনটা বিভাগ এবং অডিট বিভাগ, এই চারটা বিভাগ যদি যতক্ষণ না প্রেসিডেন্টের আন্ডারে না দিবেন ততক্ষণ পর্যন্ত এভাবে একটা প্রাইম মিনিস্টার আসবে, সে তার মতো করে দেশের সম্পদ, দেশের শক্তি সব কিছু কুক্ষিগতভাবে সে হরণ করার চেষ্টা করবে। এবং বিশেষ করে পার্লামেন্টকে আলাদা করে দিতে হবে। পার্লামেন্টের সাথে প্রেসিডেন্টের কোনো সম্পর্ক থাকবে না। পার্লামেন্টের সাথে আপনার এই যে জুডিশিয়ারি, ডিফেন্স, আপনার ইলেকশন কমিশন, অডিট, এদের কোনো আইন বিভাগের কোনো সম্পর্ক পার্লামেন্টের সাথে থাকবে না। এরা এদেরকে স্বাধীনভাবে ঘোষণা করে দিতে হইবে। এখন আসেন প্রাইম মিনিস্টার আন্ডারে কী থাকবে? ফিনা এই যে এডুকেশন থাকবে, ফিনান্স থাকবে, এগ্রিকালচার থাকবে, হোম মিনিস্টার থাকবে, ফরেন থাকবে, প্ল্যানিং বা আপনার এই যে কমার্স, ব্যবসা বাণিজ্য, এগুলো নিয়ে তারা কাজ করবে। কিন্তু যদি যখনই আপনি প্রাইম মিনিস্টারের আন্ডারে যে ডিফেন্স রাখবেন, যখনই আপনি জুডিশিয়ারি রাখবেন, যখনই আপনি বিচার বিভাগ, আইন বিভাগ, ইলেকশন কমিশন একটা প্রাইম মিনিস্টারের আন্ডারে, কখনোই একটা প্রাইম মিনিস্টারের আন্ডারে ইলেকশন কমিশন থাকতে পারে না, থাকতে পারে না, থাকতে পারে না, কখনোই থাকতে পারে না, এটা হতেই পারে না। ইলেকশন কমিশন কেন প্রাইম মিনিস্টারের আন্ডারে কাজ করবে? এটা হতে পারে? কখনোই হতে পারে না। এগুলা প্রেসিডেন্টের আন্ডারে দিয়ে দিতে হবে, পার্লামেন্টকে আলাদা করে দিতে হবে। এবং কিছু আইন কানুন করতে হবে, যেমন একটা দেশের প্রেসিডেন্ট মানে একটা দেশের প্রাইম মিনিস্টার শুধুমাত্র দুই টার্ম ইলেকশন করতে পারবে, দুই টার্ম ক্ষমতায় থাকতে পারবে। দশ বছর একটা বাংলাদেশের একটা প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতে পারবে সর্বোচ্চ হলে দশ বছর। দশ বছরের পর বাংলাদেশের কোনো একজন ব্যক্তি ক্ষমতায় থাকতে পারবে না। এই আইন বাস্তবায়ন করে যাইতে হবে ডক্টর ইউনূস সাহেবকে। এমনকি এই আইন বাতিল করার জন্য যদি কোনো পার্লামেন্ট চেষ্টা করে, যদি কোনো পার্লামেন্টে এমনভাবে উত্থাপন করা হয় যে কোনো একজন প্রেসিডেন্ট আগে দশ বছর ক্ষমতায় থাকতে পারত, আজকে থেকে তাকে সেটা বর্ধিত করে পনেরো বছরে নিয়ে আসালো বা বিশ বছরে নিয়ে আসালো, এরকমের আইন যদি কোনো পার্লামেন্টে উত্থাপন করা হয়, সাথে সাথে ওই পার্লামেন্ট বিলুপ্ত ঘোষণা করা হবে। এরকমের আইন করে যাইতে হবে এবং সাথে সাথে প্রেসিডেন্ট সাহেব একটা আপনার তত্ত্বাবধায়ক রাখতে পারে, যে তখন সাথে সাথে এই তত্ত্বাবধায়ক সরকার, এই তত্ত্বাবধায়ক কমিটি সাথে সাথে কার্যকর হয়ে যাইবে এই আইন উপস্থাপন করার সাথে সাথে। এভাবে কিছু আইন করে যাইতে হইবে যেটা কোনোদিন চেঞ্জ করতে পারবে না, এবং এই সরকার বা কোনো পার্লামেন্ট যদি এই আইন চেঞ্জ করতা করতে চায়, করার দুঃসাহসিকতা দেখায়, সাথে সাথে ওই পার্লামেন্ট অটোমেটিক বিলুপ্ত হয়ে যাবে। এই ধরনের আইন করে যাইতে হইবে। ডক্টর ইউনূস সাহেব একজন বিজ্ঞ ব্যক্তি, তিনি খুব ভালো করেই জানেন যে রাষ্ট্র ব্যবস্থা কীভাবে চালাইতে হবে এবং তার যে জ্ঞান, তার যে জ্ঞানের পরিধি, সেই জায়গাটা থেকে তিনি একজন পারফেক্ট ব্যক্তি। বাংলাদেশের তিনি একজন বর্তমানে পারফেক্ট ব্যক্তি এবং তাকে এই মুহূর্তে খুব জরুরি, এবং সেটাই আসলে বাস্তবায়ন হয়েছে। এটাই বাংলাদেশের জন্য এখন সবথেকে সৌভাগ্যের ব্যাপার, কারণ বাংলাদেশের অর্থনীতি ভেঙে গেছে, বাংলাদেশের বিচার ব্যবস্থা ভেঙে গেছে, বাংলাদেশের সব কিছু ভেঙে চুরমার হয়ে গেছে। সেই জায়গা থেকে ডক্টর ইউনূসের কোনো বিকল্প নেই, কোনো বিকল্প আপনি দেখাইতে পারবেন না। তো এই জায়গা থেকে ডক্টর ইউনূস একজন পারফেক্ট ব্যক্তি এবং তিনি আমি মনে করি এই একটা যে বাংলাদেশের সংবিধান, এই শেখ হাসিনার সংবিধান, এই অবৈধ হাসিনার সংবিধানকে বিলুপ্ত ঘোষণা করে নতুন সংবিধান ও চিরেই তিনি প্রণয়ন করবেন এবং সেটার জন্য কাজ শুরু করবেন। এবং বিশেষ করে আপনার যে বিশেষ আইনগুলো আছে, যেমন পুলিশ, বাংলাদেশের জনগণকে যে কাউকে যে কোনোভাবে যে কোনো মুহূর্তে পুলিশ গ্রেপ্তার করে বাসা বাড়ি থেকে নিয়ে আসতে পারে, এক্ষেত্রে এই জায়গাটা তাকে পরিবর্তন করে নিয়ে আসতে হবে। ওয়ারেন্ট ছাড়া বাংলাদেশের কোনো জনগণকে, বাংলাদেশের কোনো মানুষকে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না। নির্বাহী ম্যাজিস্ট্রেটের হুকুম ছাড়া অথবা ওয়ারেন্টভুক্ত আসামি ছাড়া কেউ সাদা পোশাকে গিয়ে যে কাউকে গ্রেপ্তার করতে পারবে না। এই বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবর্তন, এরকমের উদাহরণ দিলে হাজারটা উদাহরণ দেওয়া যাবে, সময় নষ্ট হবে। তো এরকমের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পরিবর্তন এনে বাংলাদেশের মানুষের সাথে, দেশের উন্নয়নের স্বার্থে, দেশের টাকা লুটপাট যাতে না হয় সেই স্বার্থে অনেক আপনার আইন কানুন করতে হবে। যেমন বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা, বাংলাদেশের কোনো পার্লামেন্টের সদস্য দেশের বাইরে চিকিৎসার জন্য যেতে পারবে না, তাকে বাংলাদেশের যে কোনো সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে হবে। সে যদি ভিআইপিভাবে সেই জায়গায় যায় তাকে ভিআইপিভাবে চিকিৎসা দিতে হবে, কারণ সে গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে ওই জায়গায় চিকিৎসা দিতে হবে। কোনো প্রাইভেট ক্লিনিকে, কোনো আপনার বিদেশে গিয়ে বাংলাদেশের কোনো পার্লামেন্ট সদস্য চিকিৎসা নিতে পারবে না। এই জিনিস, এই আইন করে সংসদে যদি কোনো সংসদ সদস্য দেশের বাইরে চিকিৎসার জন্য যায়, তার সংসদ সদস্য বিলুপ্ত বলে ঘোষণা করা হবে। শুধু সংসদ সদস্য না, যে কেউ মনে করেন রাষ্ট্রের সাথে সম্পৃক্ত, যেমন আপনার বাংলাদেশের রাষ্ট্রে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, বিশেষ করে যারা রাষ্ট্রের আইন প্রণেতা হবে, তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আইন এনে তাদেরকে রাষ্ট্রীয় ব্যবস্থা উন্নয়নের জন্য এই আইন কাজগুলো করতে হবে। তারপর আসেন আপনার যে চিকিৎসা ব্যবস্থা গেল, শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা হইল সব থেকে গুরুত্বপূর্ণ একটা ব্যবস্থা, যেটা সার্জিস আলম তিনি বলছেন যে আমরা যাতে বিশ্বের প্রত্যেকটা দেশকে শিক্ষা ব্যবস্থা দিয়ে আপনার চ্যালেঞ্জ করতে পারি, সেরকম একটা শিক্ষা ব্যবস্থা। সেরকম একটা শিক্ষা ব্যবস্থা আমরা তখনই পাবো যখন বাংলাদেশের কোনো রাষ্ট্রের কোনো এমপি, মন্ত্রীর, সংসদ সদস্যর ছেলেরা, কোনো সচিবের ছেলেরা দেশের বাইরে পড়াশোনা করতে যাইতে পারবে না। তাকে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে যাই করতে হবে এবং সে সেটা একটা নির্ধারিত ধাপ অতিক্রম করিয়া যখন তার মেধার বিকাশ ঘটবে, যখন সে তার একটা গুরুত্বপূর্ণ জিনিস রিসার্চ করা দরকার হবে বাংলাদেশে নাই, সেই জিনিসটা সে রিসার্চ করার জন্য দেশের বাইরে যাইতে পারবে। এবং সেটা শুধু সেই না, বাংলাদেশের রাষ্ট্রীয় খরচে তাদেরকে মেধাবীদেরকে পাঠাইতে হবে যে বিদেশে যাও, দেশের ব্যবস্থা, দেশের উন্নয়নে তাদেরকে বিদেশে পাঠাতে হবে গবেষণার জন্য। তারা সেখান থেকে ফিরে আইসা এই দেশে গবেষণা করে নতুন কিছু উদ্বোধন করবে, নতুন কিছু শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলবে। সেই জায়গা থেকে তখন রাষ্ট্র তাদেরকে পাঠাইবে। তো এইরকমের ভাবে বিভিন্ন কিছু পরিবর্তন করার সুযোগ আছে। আমি মনে করি এই পরিবর্তনের জন্য ডক্টর ইউনূসকে একটা দীর্ঘ সময় আমাদেরকে দিতে হবে। যদি দীর্ঘ সময় না দেন, যদি পথিমধ্যে আপনারা চেষ্টা করেন এই ইউনূসকে বিলুপ্ত করার জন্য, তাহলে এই যে চারশো জীবন যে আজকে গেল, এটা শুধুই বৃথা, এটা শুধুই এই রক্ত শুধুই বৃথা যাবে। তো আমরা চাই না, যারা সমন্বয়ক আছেন আপনারা হাল ছেড়ে দেবেন না, এ দেশকে ধরে রাখুন। এই দেশকে ধরে রাখার জন্য এমন একটা ব্যবস্থা গঠন করে যান যে পরবর্তীতে কোনো সরকার স্বৈরাচার হয়ে ওঠার স্বপ্ন, দুঃস্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখাও যেন সম্ভব হয় না। ঘুমিয়ে ঘুমিয়ে যেন একটা সরকার প্রধান ভাবতে না পারে বা একটা প্রাইম মিনিস্টার ভাবতে না পারে আমি স্বৈরাচার হয়ে উঠব। এই রাষ্ট্র ব্যবস্থা, এই অবকাঠামো এমনভাবে আপনারা গড়ে রেখে যান, যদি আপনাদের পাঁচ বছরের সময় দরকার হয় এই ডক্টর ইউনূসকে, সেই পাঁচ বছর সময় দিলে বাংলাদেশের জনগণ প্রস্তুত। সেই সময়টা আমাদেরকে দিতে হবে। ক্ষমতা গ্রহণের জন্য কেউ দাঙ্গা হাঙ্গামা করার চেষ্টা করবেন না, ক্ষমতায় যাওয়ার জন্য কেউ উল্টোপাল্টা জিনিস করেন না। এই রাষ্ট্র আপনার, এই রাষ্ট্র আমার। এই রাষ্ট্রে আজ যদি আপনি দাঙ্গা হাঙ্গামা করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেন, ডক্টর ইউনূসকে ফেলে দেওয়ার চেষ্টা করেন, আবার আপনার অবস্থা কিন্তু সেই আওয়ামী লীগের মতো পতন হবে। আর বিশেষ করে আওয়ামী লীগের কোনো ব্যালট কিন্তু থাকতে পারবে না। আওয়ামী লীগকে সারা জীবনের জন্য বাংলাদেশে ব্যান করতে হবে, ছাত্রলীগকে সারা জীবনের জন্য ব্যান করতে হবে। ছাত্রলীগ, আওয়ামী লীগ এই চারশোর যে হত্যাকাণ্ড ঘটাইছে, তারা বাংলাদেশে, তাদেরকে যদি বাংলাদেশে অবস্থান দেওয়া হয় তাহলে কিন্তু এই রক্ত শুধুই বৃথা, এই রাষ্ট্রর কোনো কিছুই পরিবর্তনে আসবে না। তো সেই জায়গা থেকে রাষ্ট্র ব্যবস্থা ডক্টর ইউনূসের সাথে, ইউনূসের হাতে নিরাপদ এবং তিনি তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে যারা নতুন দায়িত্ব গ্রহণ করবেন এই কাজগুলো করে যাবেন। এমন একটা বাংলাদেশ আপনাদেরা গঠন করে যাবেন যে বাংলাদেশে আমরা আর কোনো শিক্ষার্থীর হত্যাকাণ্ড দেখতে চাই না। আমরা চাই না কোনো বন্দুকের নল বাংলাদেশের কোনো সিটিজেনশিপের বিপরীতে দাঁড়াক।
আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।